আমি মোহাম্মদ ফেরদৌস, Travel Engineer থেকে। আজকে একটা ইউকে পাসপোর্ট রিসিভ করলো আমার ক্লায়েন্ট। তো দেখি কি অবস্থা, আপনাদের সামনে ওপেন করতেছি, দেখি উনি ভিসা পাইছে কিনা। উনি অবশ্য মোটামুটি 2-3টা ওনার Travel ছিল, ওনার ভিসাটা আমরাই করে দিছি। একটু প্রাইভেসির কারণে আপনার সামনে ছবিটা একটু অফ করে রাখতেছি। যাক, উনি ভিসা পেয়েছে। তেমন কিছু লাগে নাই, ওনার মাত্র সম্ভবত 2টা কি 3টা ওনার Visit ছিল। আর উনি মোটামুটি প্রোফাইল মোটামুটি একটা পর্যায়ে ছিল। তো আমরা অনেক চেষ্টা করছি, মানে ডকুমেন্ট বলেন, অ্যারেঞ্জ করে দেওয়া, সব কিছুই দিয়ে সাপোর্ট দিয়ে আমরা ওনার ভিসাটা করে দিছি। যাক, আমারও খুশি লাগতেছে। ঠিক আছে, আপনারা যদি ইউকে ভিসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে স্ক্রিনে আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।